ব্যর্থতা এড়াতে ফ্রিল্যান্সারদের জন্য জরুরি টিপস। ফ্রিল্যান্সিং এমন একটি পেশা যা স্বাধীনতার পাশাপাশি আয়ের অনেক সুযোগ এনে দেয়। তবে এই ক্ষেত্রটি প্রতিযোগিতাপূর্ণ এবং চ্যালেঞ্জপূর্ণ হওয়ার কারণে ব্যর্থতার ঝুঁকিও থাকে। সফল হতে হলে কিছু জরুরি টিপস মেনে চলা আবশ্যক। নিচে বিস্তারিতভাবে ফ্রিল্যান্সারদের ব্যর্থতা এড়ানোর উপায়গুলো তুলে ধরা হলো। পরিকল্পনা তৈরি করুন। কোনো কাজ শুরু করার আগে একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করা অত্যন্ত জরুরি। ফ্রিল্যান্সিংয়ের জন্য আপনার দক্ষতা, সময় এবং লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমে নিজেকে জিজ্ঞাসা করুন, কোন ক্ষেত্রে আপনি কাজ করতে চান, আপনার ক্লায়েন্ট কে হবে এবং কিভাবে প্রজেক্টগুলো পাবেন। একটি সুসংগঠিত পরিকল্পনা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। দক্ষতা উন্নয়ন করুন। ফ্রিল্যান্সিংয়ের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে হলে দক্ষতা বাড়ানোর কোনো বিকল্প নেই। আপনার নির্দিষ্ট ক্ষেত্রের স্কিল ছাড়াও নতুন ট্রেন্ড এবং টুল সম্পর্কে ধারণা রাখুন। অনলাইন কোর্স, টিউটোরিয়াল বা ওয়ার্কশপে অংশগ্রহণ করে নতুন কিছু শিখুন এবং আপনার কাজের মান আরও উন্নত করুন। পেশাদার প্রোফাইল তৈরি করুন। আপনার ফ্রিল্যান্স প্রোফাইল যেন পেশাদার এবং আকর্ষণীয় হয়। প্রোফাইল ছবির মান ভালো হওয়া উচিত। বায়োতে পরিষ্কারভাবে উল্লেখ করুন আপনি কি কি সেবা দিতে পারেন। অতীতে সম্পন্ন করা কাজের নমুনা, রিভিউ এবং সাফল্যের গল্প প্রোফাইলে যোগ করুন। প্রোফাইলটি এমনভাবে সাজান যাতে এটি নতুন ক্লায়েন্টের নজর কেড়ে নেয়। সময় ব্যবস্থাপনা শিখুন। ফ্রিল্যান্সিংয়ের সময় ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি প্রজেক্টের জন্য একটি সুনির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং ডেডলাইন মেনে কাজ শেষ করুন। কাজের জন্য টু do list তৈরি করতে পারেন। বড় প্রজেক্টগুলো ছোট ছোট অংশে ভাগ করে কাজ করলে তা সহজ হয়ে যায়। সঠিক ক্লায়েন্ট বাছাই করুন। প্রতিটি ক্লায়েন্টের সঙ্গে কাজ করাটা প্রয়োজনীয় নয়। ক্লায়েন্ট নির্বাচন করার সময় তাদের পেমেন্ট ইতিহাস, কাজের ধরন এবং প্রয়োজনীয়তা ভালোভাবে যাচাই করুন। যারা সময় মতো পেমেন্ট করে এবং কাজের বিষয়ে পরিষ্কার ধারণা দেয় তাদের সঙ্গে কাজ করাই উত্তম। যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করুন। ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে ভালো যোগাযোগ দক্ষতা অত্যন্ত জরুরি। ক্লায়েন্টের সঙ্গে পেশাদারভাবে কথা বলুন এবং তাদের প্রয়োজনীয়তার প্রতি মনোযোগ দিন। কাজের আপডেট নিয়মিত দিন এবং যদি কোনো সমস্যা হয় তবে তা তৎক্ষণাৎ জানিয়ে দিন। এটি ক্লায়েন্টের সঙ্গে দীর্ঘমেয়াদে একটি ভালো সম্পর্ক তৈরি করতে সহায়ক। নিজের ব্র্যান্ড তৈরি করুন। আপনার কাজের একটি ইউনিক স্টাইল তৈরি করুন যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। সোশ্যাল মিডিয়াতে আপনার কাজের নমুনা শেয়ার করুন এবং একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করুন। নিজের ব্র্যান্ডিং আপনার পরিচিতি বাড়াতে সাহায্য করবে এবং নতুন ক্লায়েন্টে পেতে সহজ হবে।
পেমেন্ট সুরক্ষা নিশ্চিত করুন। অনেক ফ্রিল্যান্সার পেমেন্ট জটিলতার কারণে সমস্যায় পড়েন। কাজের শুরুতে ক্লায়েন্টের সঙ্গে পেমেন্ট নিয়ে স্পষ্ট আলোচনা করুন। নির্দিষ্ট প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ করুন যেখানে পেমেন্ট সুরক্ষিত থাকে। প্রয়োজন হলে অগ্রিম অর্থ গ্রহণ করুন। কাজের মান বজায় রাখুন। প্রতিটি প্রজেক্টে মান বজায় রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো কাজের মাধ্যমে ক্লায়েন্টের আস্থা অর্জন করুন এবং ভবিষ্যতের জন্য রেফারেন্স তৈরি করুন। মনে রাখবেন, একজন সন্তুষ্ট ক্লায়েন্ট নতুন কাজের জন্য সবচেয়ে বড় উৎস। নেটওয়ার্ক বাড়ান। ফ্রিল্যান্সিংয়ে টিকে থাকতে হলে শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে হবে। ফ্রিল্যান্স কমিউনিটিতে সক্রিয় থাকুন, ওয়ার্কশপে যোগ দিন এবং নতুন ক্লায়েন্টদের সঙ্গে পরিচিত হন। আপনার কাজের প্রতি আগ্রহী মানুষদের সঙ্গে যোগাযোগ রাখুন। টুল এবং সফটওয়্যার ব্যবহার করুন। কাজের দক্ষতা বাড়াতে বিভিন্ন টুল এবং সফটওয়্যার ব্যবহার করুন। প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য ট্রেলো, আসানা বা মানডে ডট কম ব্যবহার করতে পারেন। সময় ট্র্যাকিং এবং ইনভয়েসিং টুলও কাজে আসবে। নিজেকে চাপমুক্ত রাখুন। ফ্রিল্যান্সিং অতিরিক্ত কাজের চাপ নিতে গিয়ে অনেক সময় মানসিক চাপ সৃষ্টি হয়, তাই কাজের পাশাপাশি নিজের জন্য সময় রাখুন। শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখা জরুরি। ফ্রিল্যান্সিং একটি চমৎকার ক্যারিয়ার পছন্দ হতে পারে যদি সঠিকভাবে পরিকল্পনা করা হয়। সময় ব্যবস্থাপনা, দক্ষতা উন্নয়ন এবং ক্লায়েন্টদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা ব্যর্থতা এড়ানোর মূল চাবিকাঠি। উপরের টিপসগুলো মেনে চললে আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারবেন।